সিলসিলায় furfura sharif এর মতাদর্শের একটা একনিষ্ঠ সেবামূলক সংগঠন, ঠিক না ভুল? আজকে দীর্ঘদিন ধরে এই সংগঠনটা হানাফি মযহাবের পক্ষে, সিলসিলায় মুজাদ্দিদে জামানের পক্ষে এবং জাতির শিক্ষার উন্নয়নে, এমনকি শিশু শিক্ষা থেকে শুরু করে নারী শিক্ষা এবং বালক বা পুরুষদের শিক্ষার যতটা তাদের আয়াত্তে অধীনে কোলায় ততটা চেষ্টা করছে। আমার কথাটা বেঠিক হলে আপনি কথা গ্রহণ করবেন না, ঠিক যদি হয় তাহলে আপনাকে একটু ভাবতে অনুরোধ করব। আচ্ছা, এই পর্যন্ত আমি যেটা বললাম এটা ঠিক না ভুল? ঠিক ভাই, all india sunnatul jamat হকের পক্ষে আজকে দীর্ঘদিন ধরে একটা অপ্রতিদ্বন্দ্বী আন্দোলন চালিয়ে যাচ্ছে। বিরোধিতায় সাধারণ মুসলমান হোক, বিরোধিতায় কোন রাজনৈতিক দল হোক, বিরোধিতায় অন্য কোন মতবাদের মানুষ হোক, all india sunnatul jamat ইসলামের পক্ষে, furfura sharif এর পীর মুজাদ্দিদ জামানের মতাদর্শের পক্ষে, হানাফি মাযহাবের পক্ষে তিরিশ বছর আগে যে নীতির কাজ করছিল, তিরিশ বছর পরেও সেই একনিষ্ঠ নীতির উপরে দাঁড়িয়ে আছে। জি, এরপরেও বলুন, দেশের এক শ্রেণীর ভেকধারী এবং তাদের অজ্ঞ, মূর্খ, অন্ধ কিছু সমর্থক গাল, কুৎসা, মিথ্যাচার, অপপ্রচার এবং বদনাম, কাফের কুফরি ফতোয়া, এদের প্রতি কলঙ্কিত নাম, ভাই এগুলো এদের খেতে হচ্ছে না হয় না হচ্ছে? তাহলে বোঝা গেল গাছ আল্লামা শিবলিকে বলছিল যে তুমি আমাদের চরিত্র ধারণ করো, তোমার চরিত্র কি? তো বললো লোকে আমাদেরকে গালি দেয়, এই ঢিল মারে, তারপরেও আমরা লোককে ফল দেই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, all india sunnatul জামাতের আদর্শ কর্মকাণ্ডের সঙ্গে গাছের এই চরিত্রের মিল আছে না নাই?
সুবহানাল্লাহ। এরপরে আল্লামা শিবলি নোমানী দেখলেন যে সত্য সত্যই গাছের যুক্তির কাছে আমি এক পর্যায়ে পর্যদুস্ত, অথচ আমি মানুষ, অথচ আমি মানুষ হয়েও, জ্ঞানী হয়েও, বুদ্ধিজীবী হয়েও আমি গাছের কাছে এক পর্যায়ে হার মানছি। ঠিক না? ঠিক। তো আল্লাহ দেওয়া হিকমত, আল্লামা শিবলি নোমানী চটজলদি ঘুরিয়ে গাছের কাছে একটা প্রশ্ন করলেন, বললে আচ্ছা তোমার এই যে নীতি, এই যে বৈশিষ্ট্য, এই যে চরিত্র, তাহলে এই চরিত্র অনুযায়ী তুমি তো ভালো কাজ করছো, তুমি তো সুখ্যাতির কাজ করছো, প্রশংসার কাজ করছো, তাহলে এরপরে তোমাকে লোকে জ্বালানি বানায় কেন? প্রশ্নটা যুক্তি আছে না নাই? কাজ করছো ভালো, ঢিল মারার পরেও ফল দিচ্ছ, তাহলে লোকে তোমাকে জ্বালানি বানায় কেন? গাছ তার একটা সুন্দর জবাব দিয়েছিল, বলে দেখুন, আমাকে আমার জাতিটাকে লোকে জ্বালানি বানায় একটা কারণে, আমাদের মধ্যে স্থিরতা নেই, আমাদের মধ্যে একনিষ্ঠতা নেই, আমাদের মধ্যে দৃঢ়তা নেই। বলে কেমন? বললে যখন ঝড় তুফান ওঠে আমরা তখন এক জায়গায় দাঁড়াতে পারি না, দুলে যাই, হেলতে দুলতে এক পর্যায়ে ডাল ভাঙে, এক পর্যায়ে গোড়া উপড়ে যায়, তখনই মানুষ আমাদেরকে নিয়ে জ্বালানি বানায়। সুতরাং এত ভালো কাজ করার পরেও আমরা জ্বালানি হই, একান্ত কারণ আমাদের মধ্যে স্থিরতা নেই। তাই আমরা ঝড়ে দাঁড়াতে পারি না, আমরা ঝড়ের কাছে হার মেনে যখনই উপড়ে পড়ি, ভেঙে পড়ি, তখনই আমাদেরকে নিয়ে লোকে জ্বালানি বানায়। কথাটা যুক্তি আছে? আপনাকে ব্রেনটাকে কনসাস করতে হবে, সতর্ক করে সজাগ করে কথা বুঝতে হবে। ভাই, all india sunnatul jamat গাল খেয়ে জাতির কাজ করছে, ঠিক না ভুল? তাহলে এরপরে যদি জাহান্নামের জ্বালানির হাত থেকে বাঁচতে হয় তাহলে আমাদের ভিতরে দরকার স্থিরতা, আমাদের ভিতরে দরকার একনিষ্ঠতা, আমাদের মধ্যে দরকার দৃঢ়তা, আমাদের ভিতরে দরকার শক্ত পদক্ষেপ।
ঠিক না ভুল? শুকরিয়া আল্লাহর দরবারে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নেতৃবর্গ বলি আর এদের সঙ্গী সাথী সমর্থক সহযোগীদের কথা বলি, আলহামদুলিল্লাহ দেশ জুড়ে ভিন্ন পীরিত্বের ঝড় চলছে, দেশ জুড়ে ভিন্ন ভিন্ন মতবাদের ঝড় উঠছে, দেশ জুড়ে গাল ফজিয়ত কুৎসা রটনার ঝড় উঠছে, দেশ জুড়ে পার্থিব লোভ লালসার স্বার্থপরতার ঝড় উঠছে। এরপরেও এক শ্রেণীর ইমানদার মুসলমান অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নীতি আদর্শকে বরণ করে নিয়ে তারা মজবুত কদমের উপরে দাঁড়িয়ে আছে। আর একটু জোরে বলেন। পাশাপাশি আমি সমালোচনা করছি না, শুধুমাত্র বাস্তবটাকে তুলে ধরছি। ভাই, আমার দেশের পীর সাহেব আছে, আমার দেশের পীরজাদা আছে, আমার দেশের বক্তা আছে, যাদেরকে দেখছি স্বার্থের জন্য তারা নীতিচ্যুত হয়, স্বার্থের জন্য তারা দল বদল করে, স্বার্থের জন্য তাদের মতবাদ পাল্টায়, স্বার্থের জন্য পূর্বের প্রতিশ্রুতিকে ভঙ্গ করে, স্বার্থের জন্য তারা গালফজিয়ত কুৎসা রটাতে কোনো অংশে পিছপা হয় না, স্বার্থের জন্য অযোগ্যতা কাণ্ডজ্ঞানহীনতার ভিতর দিয়ে হকপন্থীদেরকে কাফের, কুফরি, জাহান্নামী ফতোয়া আর তাদের নামে কলঙ্কিত নামের কুৎসা রটাতে কোনো অংশে কম করে না। এবার বলুন, তাদের দ্বারায় যদি দেশ জাতির কিছু কল্যাণের কাজও হয়, কিন্তু তাদের ভিতরে এই গাছের মতন ঝড়ে যেমন উল্টে পড়ে, চিত হয়ে পড়ে, আর গাছের মতন ডালপালা ভেঙে যায়, এদেরও নীতি নৈতিকতার আদর্শের উপরে দাঁড়াতে না পেরে এরা নৈতিক চরিত্রকে অবক্ষয় দিয়ে তারা নীতিচ্যুত হয়। ফলে পরিণতিটা ভালো বলে মনে হয় না, পরিণতিটা নিশ্চয়ই বিপজ্জনক। ঠিক না ভুল? এবার বলুন, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আপনাদের কি নিয়েই আমার কথা। মাইকে যারা শুনছে, অন ক্যামেরায় গোটা বিশ্বের বাঙালি মুসলমানরা শুনতে পারবে। এবার বলেন, একনিষ্ঠতার দরকার আছে না নাই? দৃঢ়তার দরকার আছে? মজবুত পদক্ষেপের দরকার আছে ভাই। সুতরাং আমার ফার্স্ট মেসেজ, আমরা ইসলামের নীতি আদর্শের উপরে দাঁড়িয়ে থাকব, হানাফি মাযহাবের উপরে দাঁড়িয়ে থাকব, মুজাদ্দিদে জামানের আদর্শ তরিকার উপরে দাঁড়িয়ে থাকব, আমরা বসিরহাট আল্লামা হুজুরের কেতাবের উপরে দাঁড়িয়ে থাকব। এই দৃঢ়তা মৃত্যু পর্যন্ত আমাদের চাই। আমার দাবিটা কি খুব অন্যায়?
সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, যারা বলে মানে আলহামদুলিল্লাহ বলুন, আমরাই বলি, জোরে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহকে কি বলি? আল্লাহ আমার রব। আমরা নামাজে দাঁড়িয়ে বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রুকুতে যে বলছি সুবহান রাব্বিয়াল আযীম, সিজদায় যে বলছি সুবহান রাব্বিয়াল আলা, হাত উঠিয়ে দোয়ায় বলছি রব্বানা যালামনা আনফুসানা, অথবা বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথবা বলছি রব্বানা ফাগফির লানা যুনুবানা। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজের কেরাতে আমরা রবের নাম নিচ্ছি, রুকুতে যে রবের নাম নিচ্ছি, আমরা সেজদায় যে রবের নাম নিচ্ছি, দোয়ায় যে রবের নাম নিচ্ছি। সুতরাং রবকে ছেড়ে ইমানদার মুসলমানের কোনো স্বপ্ন নয়। তিনি আমাদের রব। আল্লাহ বললেন, এই আমাকে রব বলার পরে যারা স্থির হয়েছে, ইস্তেকামাত অবলম্বন করেছে। এই ইস্তেকামাত আরবি শব্দটার অর্থ হলো অটলতা, অবিচলতা, দৃঢ়তা। হাওয়ায় যতই তুফান উঠুক, আমরা খেজুর গাছ, আমরা ভেঙে মুচড়ে পড়ার লোক নই। সুবহানাল্লাহ হবে না? রাসূলুল্লাহ বলেছেন, ইমানদারের উদাহরণ হলো খেজুর গাছের মতো। কিসের মতো? সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ বলেছেন যে ইমানদারের দৃষ্টান্ত হলো খেজুর গাছের মতো। দেখবেন ঝড়ে অশ্বত্থ গাছ উপড়ে পড়ে, সৃষ্টি গাছের ডাল ভেঙে পড়ে, শত শত বাঁশ শুদ্ধ ঝাড় উপড়ে যায়, আম গাছ ঘাড় মোড় দুমড়ে পড়ে। ঠিক না ভুল? ঝড়ে দেখেছেন খেজুর গাছ পড়তে? সুবহানাল্লাহ বাড়ি গিয়ে আর একটু জোরে বলেন। রসুলের উদাহরণটার বাস্তব যুক্তি আছে না নাই? রসুল বলেছেন যারা প্রকৃত ইমানদার এরা হলো খেজুর গাছের মতো। এরা কোন অবস্থাতে, কোন বিরোধী ঝড়ে, কোন বিরোধী গালি, কোন স্বার্থপরতায়, কোন কিছুতেই এরা নীতিচ্যুত হয় না, এরা টলে যায় না, এরা দোদুল্যমান হয় না, এরা চতুর্দুল্যমান হয় না, এরা বহুদুল্যমান হয় না। যতই দুনিয়া জুড়ে ইমান বিরোধী, ইসলাম বিরোধী, হক বিরোধী ঝড় উঠুক, তারা তাদের আপন কদমে দাঁড়িয়ে থাকে।
এই ঐতিহ্যবাহী অজ ইসালে সওয়াব মাহফিল রাত্র নটা বাজে। বাগজোলা বাজারের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, দোকানদার ভাইদের হয়তো দোকান বন্ধ করার সময় হয়নি, কিন্তু বাকি ভাইদের এই রাত্রিতে কাজ মিটে যাওয়া সম্ভব। আমি তাদেরকে আন্তরিকভাবে আহ্বান করছি এই ঐতিহ্যবাহী ইসালে সওয়াবে একটু শরীক হওয়ার জন্য। দেখুন, প্রকৃতপক্ষে জ্ঞান চর্চা সর্বসময়ের জন্য ভালো। ফলে সন্ধ্যা থেকে এ পর্যন্ত সম্ভবত দুজন বক্তা আলোচনা করেছেন। এখন আমি কিছুক্ষণের জন্য আপনাদের খেদমতে উপস্থিত। এরপরে আরো অন্যান্য স্বনামধন্য বক্তারা রয়েছেন, তাদের কথাও আপনারা শুনতে পাবেন। তো যাই হোক, আমি পাঁচ মিনিট সময় আপনাদের কাছে সম্বোধন করতে ব্যয় করেছি। এরপর সরাসরি কোরআন থেকে কিছু আলোচনা আপনাদেরকে শোনাবার নিয়ত করছি। মনোযোগের সঙ্গে কথাগুলো যেমন শুনছেন, শুনলে বুঝলে এবং বাস্তবে কাজে লাগালে আশা করি ছেলেদের এই সুন্দর আয়োজন এবং আপনাদের উপস্থিতি, আমাদের আলোচনা সকলের জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি কোরআন শরীফের যে আয়াতটিকে পড়েছি ওইটাকে সামনে রেখেই আমার আলোচনা শুরু করব। শুরুতেই বলি, মনে রাখুন, আমরা ইমানদার। ইমানের একটি বৈশিষ্ট্য হলো স্থিরতা। ইমানের একটি বৈশিষ্ট্য হলো অবিচলতা। ইমানের একটি বৈশিষ্ট্য হলো অটলতা। ইমানদার কখনো হাওয়ায় দোলে না, ইমানদার কখনো অস্থির হয় না। ইমানদারের চরিত্র হলো স্থির, ইমানদারের চরিত্র হলো অবিচল, ইমানদারের চরিত্র হলো অটলতা, ইমানদারের চরিত্র হলো দৃঢ়তা, ইমানদারের চরিত্র হলো এক নিষ্ঠতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জ্ঞানী মানুষ, ফলে আমি সবাইকে আকৃষ্ট করছি আমার কথাগুলো, ভাষাগুলো, শব্দগুলো উপলব্ধি করার জন্য। প্রিয় ভাইরা আমার, শুরুতে আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাই। আল্লামা শিবলি সাকতি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন একটা গাছতলায় ঘুমিয়েছেন। তো ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখছেন, গাছ তাকে বলছে, হে শিবলি, তুমি বা তোমরা আমাদের চরিত্র ধারণ করো, আমাদের চরিত্র গ্রহণ করো। আল্লামা শিবলি গাছকে জিজ্ঞাসা করলেন, তোমার চরিত্র কি? তাহলে আমার চরিত্র হলো, লোকে আমাদেরকে ঢিল মারে, আমাদেরকে লোকে কাটে, আমাদেরকে জ্বালানি বা তছনছ করে, তারপরেও আমরা মানুষকে ফল দেই। কথাটা জ্ঞানের না অজ্ঞানের? লোকে আমাদেরকে আমাদেরকে ঢিল মারে, পাথর মারে, ইট মারে, তারপরেও লোকেদেরকে আমরা কি দেই? আচ্ছা, গাছের এই কথাটা বাস্তবের সত্য না মিথ্যা? সত্য। আপনাকে প্রথমত আমি এই কথাটা দিয়ে একটা দৃঢ়তার কথা বলছি। আপনারা নিশ্চয়ই জানেন যে all india sunnatul jamat প্রাইজ প্রাপ্ত, জি, ফুরফুরার মাটিতেও কেরাত পড়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে। সেই ছেলেটি এখন আপনাদের সম্মুখে আসছে। হয়তো সভাপতি আছেন, বোধহয় আমি প্রচার করে হক নষ্ট করে ফেললুম কিনা জানি না, জি, তবু প্রচারটা করে দিলাম। তার কেরাত শুনুন। যাওয়ার আগে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, জি, আগামী শুক্র শনি রবিবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুবৃহৎ ইসলামী উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবে সবাই জানেন, সবার মনে আছে, তবু অনেককে পেয়ে দাওয়াত না দিলে মনটা খোঁড়ে, তাই দাওয়াতটা দিয়ে দিলাম, সবাই যাবেন। এক্ষুনি আমি পয়সা চাইছি না, আপনারা পয়সা সব সময় দেন, তবে দাবি রাখছি এই বৃহত্তম প্রতিষ্ঠানটাতে আপনাদের দান আছে, আগামী দিনেও দান অব্যাহত থাকুক এ দাবি রাখছি। এবং অন্তত এই বৃহত্তম প্রতিষ্ঠানে একটা করে সদস্য স্থায়ীভাবে আল্লাহর রাস্তে হওয়ার জন্য দাবি করলাম। একদিকে দাওয়াত আর একদিকে দাবি, কবুল করুন, আমার জন্য দোয়া রাখুন। আমি অযোগ্য হয়েও আমার জাত কওম দিনদার ইমানদার হকপন্থী একনিষ্ঠ জি দৃঢ় ইমানওয়ালা মুসলমান আমলওয়ালাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের মৃত্যু পর্যন্ত কায়েম রাখুন। যারা আমল হারা, যারা সমালোচক, মিথ্যাচার, গীবতকারী, চগলখোর জি এবং শান্ত পরিবেশে অশান্তির আগুন আর বাতাবরণ যারা জ্বালাচ্ছে আর কাফের কুফরি জাহান্নামী ফতোয়া দিয়ে নিজেরাও আল্লাহর কাছে দায়ী হচ্ছে, সাধারণ মানুষদেরকে সেই পথে ঠেলে দিচ্ছে। আল্লাহ এদের হেদায়েত দেন, আল্লাহ এদের শুভ বুদ্ধি দেন, আল্লাহ এদের সুবুঝ দান করেন। আমরা দোয়া করি, সবাই বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। জি, একটি ছেলে এসে জামিয়ার জন্য একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাই আবার একজন উঠে আসছে, তাহলে কি আমি একবার চেয়ে ফেলবো না কি মনে করছেন? হ্যাঁ? আচ্ছা ভাই, আমার সভাপতিও বলছে কষ্ট যদি না হয়, অনেক মানুষ বসে আছেন জি, জামিয়ার ইসালে সওয়াবে খরচ সাত থেকে আট লাখ টাকা জি, তো একটু যদি পারেন, যদি মনে করেন একটু উঠে আসবো মুসাফা হবে, বেয়াদবি না নিয়ে একটু উঠে আসুন। আর যদি মনে করেন না উঠবো না, আমি আমার এই চাচা যাচ্ছে জি, উঠলে মুসাফা হবে, আর না উঠলে আমার চাচার কাছে দেন। আচ্ছা আমার আকরম ভাই যাচ্ছে, আকরম ভাই নিজে যাচ্ছে, বসেন চাচা, আকরম ভাই যাচ্ছে জি, আকরম ভাই নিজে যাচ্ছে জামিয়ার জন্য। একটু হাত বাড়ান, একটু হাত বাড়ান জি, আল্লাহ কবুল করুন। যদিও বাগজোলা মার্কেটে আমাদের ছেলেরা সংগঠনের কর্মীরা এবং জামিয়ার হাফেজ, কারি, মৌলানা, মুফতি এই এলাকার ছেলেরা তারা কালেকশন করবে বলে আমি জানি, আগামী বুধবারে সম্ভবত কালেকশন করব, আবার কেউ করতেও পারে। আবার আমি চাচ্ছি আমি চাচ্ছি। তো যদি আপনাদের সামনে তারা বিল ধরে, যদি মনে করেন যে হুজুরের হাতে দিয়েছি আলহামদুলিল্লাহ যথেষ্ট, আর যদি মনে করেন বাবা তোরা এসছিস আচ্ছা আর দশ টাকা নিয়ে যা, কি এসছিস আর কুড়ি টাকা নিয়ে যা, সেও আপনাদের বিবেক বিবেচনা। আর যদি মনে করেন দিয়েছি আলহামদুলিল্লাহ, সেটাই আমার ছেলেরা খুশি হয়ে যাবে যাবে। তবে আপনাদেরকে আন্তরিকভাবে দাওয়াত, সবাই বাগজোক জামিয়া রিসালাত হবে শুক্র শনি রবি, যেদিন সুযোগ যার হয় যাবেন। তিন দিন সুযোগ হয়, তিন দিন সুযোগ হয়, তিন দিনই যাবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। ভাই কেরাত শুনুন, তারপরে আমি যতটুকু জানি আমাদের furfura sharif এর পীরজাদা ভাই তিনিও রয়েছেন, জি জামিয়াতে তিনি আসবেন, আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব আসবেন, জি। তারপরে আমাদের সংগঠনের সম্পাদক আলহাজ মাওলানা আব্দুল মতিন সাহেব তিনিও শেষ বেলায় কথা বলবেন এবং দোয়ার মধ্য দিয়ে সবরেসানির মধ্য দিয়ে এই মজলিসের সমাপ্তি ঘটবে। বিদায় নিলাম, অনেকটা দূরে যাব, সেখানেও একটা মাদ্রাসা, সেই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, জি অজ করতে হবে, ভিক্ষাও করতে হবে, সে দায়িত্ব আমার। আল্লাহ করান, কবুল করুন, বলুন আমিন। আসসালামু আলাইকুম। প্রাণ খুলে এ ছোট্ট আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
কি চেয়ার, চেয়ারের সুবিধা হবে? চেয়ারের সুবিধা হবে? মাইক পাল্টে দেওয়া যায় না? কি মাইক দিয়েছেন? পাঁচশো আশি, ঠিক আছে। বেশ কমাতে হবে। চলে গেছে। টাইট হয় না, টাইট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড ঠিক কর, ডিলে বাড়ান, ডিলে। তিন নম্বর তো ফুল বাড়ান, তিন নম্বর, তিন নম্বর।
আল্লাহ
আরো বাড়ান, আরো আরো। তিন নম্বর বাড়ান, তিন নম্বরটা বাড়ান।
আল্লাহ আল্লাহ
দুই নম্বর কমান,
আল্লাহ আল্লাহ।
রিভাব দেন হালকা, রিভাব, হ্যাঁ রিভাব, বেশ কমান। গেইন টানতেছে, গেইন। প্রিয় ভাইরা, যারা বাইরে দাঁড়িয়ে আছেন আপনারা ভিতরে এসে বসুন।